নমস্কার বন্ধুরা, তোমাগো আমার একটা মিনি vlog-এ স্বাগত। তো কি কি বানাই কি বানাই কি বানাই রিলসে তো তোমাগো আমি হাসানোর জন্য কমেডি বানাই, কিন্তু এখানে আমি ভাবি যে কি আর লং ভিডিও বানাবো। লং ভিডিও বানানোর জন্য কিছু তো লাগে, কিছু তো খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম যে তোমাকে একটু সকালের দিকে সারাদিনে কি করিয়ে বেড়াই সেই এই না হয় একটু কই। এই সকালবেলা মাইয়ের একটু ডিম পোস্ট করে দিয়ে রুটি দিয়ে সাথে আমি খাওয়াইয়া দিলাম। আর এখন দেখো কত কি আমার কাজ। এই যে বাসন কোসন তো আর ধোয়া হয় নাই, কালকে রাত্রেই ধুয়ে রাখছিলাম। আজকে অনেক কাজ বলে দিয়ে দিলাম কাপড় চোপড় মেশিনে। সেই গেছিলাম দেওঘর, সেহেন দিয়ে কতগুলো চাদর হয়েছিল সেই চাদরগুলো দিয়ে দিলাম মেশিনের মধ্যে। মেশিনের মধ্যে দিয়ে ওইটা তো হ্যান হো মেশিন ঘুরতে আছে। আমি এখানে এসে একটু কাপড় চোপড় যেগুলো ধোয়া ধোয়া ছিল, এ হয় শাড়ি পরে গেছিলাম, এটাও আবার হাতে ধুয়ে দিছি। এখন ওইটা প্রেস করবো বলে রাখা দিছি, কিন্তু কথা হচ্ছে অনেকদিন ধরে ঠেলা খাইতেছে, কখন আমি প্রেস করবো আমি জানি না। তা বাস টাস করে থুয়ে দিলাম, আর যা যা আছে সেইগুলো একটু একটু ছোটো মোটো করে ভাজ ভাজ করে করে থুয়ে দিচ্ছি। আর দেখো এখান মানে বেডশিটটা তো দেখাইলাম তোমাকে, আমি ধুইতে দিছি। এই বেডটা যাই রে এখন যাই, আরও যা বাকি কাজগুলো আছে সেইগুলো করে ফেলাই। এখানে আমার টেবিলটা একদম নোংরা হয়ে ছিল, আরও যেই সমস্ত চাদর ফাদর আর ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট যেগুলো বেরোই বেরোচ্ছে সেইগুলো সব নিয়ে গিয়া ঢুকাইছি কোন জায়গা, ওয়াশিং মেশিনে। এই দেখো হাতে এক এক গাদা, এক খান দুই খান করতে করতে তিনটা চারটা কইরা বেরিয়ে গেছে। ছোট মিনি ব্ল্যাঙ্কেট নিছিলাম, হেয়াও বেরোইছে, হেয়া নিয়েও চলে গেছি। গিয়া সব মেশিনের মধ্যে দিয়েছি। এখন কইছি যাও গোর তোরা বাবা, গো যত পারিস তত গোর, ঘুরে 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 মেরি গো রাউন্ড মেরি গো রাউন্ড খেলে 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 ভালো করে ধুয়ে টুইয়া কিন্তু পরিষ্কার হইস। আমি তো হেনে দিয়া জ্যাটাটা নিয়ে চলে আইছি একেবারে সব, তো এর তলায় ওর তলায় সোফার তলায় সেখানে উইকি মারে ঝুঁকি মারে সব জাট দিয়ে গর্তে এবার সব নোংরা আবর্জনা বাইর করে ফেলাইতেছি। আর পরে মনে হইলো একটু ডাস্টিংটা করি, দুলা যা পরে কি আর কব, ডাস্টিংটা করে নিলাম। সাথে সাথে আবার একটু জাটাটা নিয়ে জাটাই নিলাম যতটুকু লাগে। মাইয়ের একটা জামা ছিল, এই দেখো তোমাকে দেখাচ্ছি এখন কতগুলো সজনার খোসা, হেইয়া এক প্যাকেট হইছে। এই যে শাড়িটা হোলির শাড়ি, রং হয়েছে লাগছে একটু, এটা ধুয়ে নিছি। আর এই যে পার্স ছিল, এখনও মটকায় মটকায় পার্সটা দেখাইলাম তোমাকে এইগুলো। এই দেখো দুই ট্রে ডিম, ডিম নিয়ে চলে গেলাম ফ্রিজে রাখতে, ফ্রিজে রাখতে দিছি। তাতে কি হয় অনেক দিন পর্যন্ত ডিম খাওয়া যায়, বাইরে থুইলে ওই তো ওর মধ্যে হয়ে যাবে, রক্ত নষ্ট হয়ে যাবে। এরপরে তো আমি টেবিলটা, ডাইনিং টেবিলটা আমার ধোয়া মশা লাগবে, দেখো গস দিছি কি গসা, স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পয়লা ঘষে নিছি। এরপরে আমি যে ভিজা কাপড় দিয়ে ভালো করে টেবিলটারে পরিষ্কার করে নিলাম, একেবারে পুরা ধুইয়া মুছা নিয়েছি। এই যে চকচকে চকচকে করে দিছি একদম পারফেক্ট দেখো। তারপরে নিয়ে আসছি রান্না বাড়ার সব সরঞ্জাম। কালকে যেই সজনা কাটটা বাইসে রেছিলাম। দেখ দেখো কতগুলো পুরা ডেস্ক বইরা গেছে, পুরা তো রান্ধুম না, অল্প একটু রান্ধুম, এত হইছে, এতগুলা হইছে। হ্যার পরে যে পরিষ্কার আগে কইরা নিলাম, আমি রান্নার আগে গ্যাসটা মুছতে নিলাম। দেখো গ্যাসটা মুছছা তারপরে আমি চলে এলাম আমার কাপড় চোপড়। দেখো ছাওয়াল মাইয়ের মতো কলের মধ্যে নিয়ে কাপড়টা কিরম সব চাদরগুলো একসাথে গোলায় ফেলাইছে। এখন সব কটারে আলাদা আলাদা করে সব আলাদা করে থুয়ে দিচ্ছি, নয়তো ওর মধ্যে আর ঘোরা ভালো হবে না, ভালো পরিষ্কারও হবে না। সবাই এটা টেনে উঠাইয়া আলাদা করে দিয়া আবার স্পিনে দিয়া এটা এখন মাইলা দেবো। তা এই পর্যন্তই থাকলো আমার ব্লগটা। দেখো আবার ডান্স করে নাইচা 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 তোমাকে একটু দেখাইলাম। তো আমার ব্লগটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। টাটা।